আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে সুলেমানি আতশি তসবি দিয়া রুবেল কবিরাজ উনি হাজিরাত করবেন। তা আমি আপনাদেরকে দেখাই দিছি উনি হাজিরাটা কিভাবে করে। এটা আমারই শেখানো একটা হাজিরা। এই হাজিরাটা দিয়া পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একজন কবিরাজ মুদাব্বির রোগীর হাজিরা দেখতে পারবে এবং হাজিরাটা খুব ভালো ফলপ্রদ এবং উপকার পাওয়া যায়। উনি এখন সুলেমানি আতশি তসবি, হাজার হাজার টাকা দামের তসবি এটা, এটা দিয়ে উনি হাজিরাটা করতেছে। আপনারা হাজিরাটা দেখুন, আর যারা আপনারা হাজিরাটা শিখতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। জি
আপনারা ওই সূরার খাদেমগণ হুজুর আপনারা যারা আছেন আমার ওই সরাটার মধ্যে আপনারা ভর করেন। ভর করিয়া আপনারা চতুর্দিক লইয়া একটা গরুন্টি দেন। চতুর্দিক লইয়া আমি হুকুম করলাম, আল্লাহ রাসুলের দোহাই দিলাম, আল্লাহ রাসুলের দোহাই দিলাম, চতুর্দিক লইয়া একটা গরুন্টি দেন। আল্লাহ রাসুলের দোহাই। আপনারা যারা আসতে পারেন না, সাত তো বাসমান আছেন, সাত জমির নিচে আছেন, সকলে আসেন। আমি ডাক দিলাম আমার গুরু উস্তাদের দোহাই, পীর মুর্শিদ কামেল বড় পীর আব্দুল কাদের জিলানি মাহবুবে সুবাহানি কুতুবের রাব্বানির দোহাই দিলাম, সকলে আসেন। এবার আপনারা একটু উল্টা পাকে গুরুন্টি দেন তো, উল্টা পাকে রানিং এ হুজুর আপনারা রানিং এ ঘুরান।
জি, একটু নিউট্রাল করার জন্য বলেন।
হুজুর আস্তে করে, আমার ডেনাটা মধ্যে তো বেশি ভাল লাগে, আস্তে করে আপনারা সরার উপরে বাদ দিবেন।
যে একটা রোগের হাজিরা দেখে একটু নিউট্রাল করার জন্য বলেন।
আচ্ছা হুজুর, এবার আপনারা একটু নিউট্রাল হয়ে যান, একটু দাঁড়ান।
হুম তো আবু সালে নামে একজনকে একটা হাজিরাতের আমল দিব। এই আবু সালে নামে হাজিরাতের আমলটা যদি তার হয় তাহলে কাবার দিকে চলুক, চলা চালানোর জন্য বলেন।
আবু সালেহ ইয়া ওর পিতার নাম?
পিতার নামটা যারা না, আবু সালে নামে বলেন।
আচ্ছা আবু সালেহ নামে আলা কইতে কই যায় না, আপনারা এটা তো কইতে না। আচ্ছা নামের আপনারা হুজুর আপনারা সকল কিছু দেখতে পারেন।
আমি আমি যে নামে নিয়ত করে দিছি আবু
আমি যে নিয়ত করে দিছি, অন যদি তার হয়ে থাকে তাহলে আপনারা কাবার দিকে চলবেন, কাবা পূর্ব দিকে।
হাজিরাটা
আর যদি না হয়ে থাকে তা তাইলে ডাইনে বামে চলবেন, যদি হয়ে থাকে তা তাইলে কাবার দিকে।
ডানে বামে যদি হয় তাইলে
করলে নাফসে যাই খাতুল মৌত, সকল প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ একদিন করতে হবে। আপনারা কোনো মিথ্যা সঞ্চাতুরি করবেন না, আশ্রয় নেবেন না।
যে একটু জোরে জোরে রানিংয়ে ঘুরান বলেন, তার হাজিরাটা হইব।
এটা কি আপনি নিজেই নাড়াইতেছেন না মক্কেলে নাড়ায় বলেন?
এটা মোয়াক্কেলদা লাড়াচাড়া করতেছে, আমি কিন্তু লাড়াচাড়া করতেছি না, যে আমার হাতটা যেখানে আছে সেখানেই। আপনার যদি অবিশ্বাস হয় তাহলে আমার ওই জায়গাটার মধ্যে একটা মোড়া চোরা দিয়ে দেন, কোনো কিছু দিয়ে দেন।
জি, এটা
আপনারা একটু নিউট্রাল হন, আমার হুজুর বলতেছে এটাকে আমি লাড়াচাড়া করতেছি কিনা, একটু নিউট্রাল হন,
হ্যাঁ, ডান ডানে ডানে ভাবে নাড়াচাড়া করার জন্য বলেন।
একটু ডানে বামে লাড়াচাড়া করেন। রানিংয়ে আপনারা তো সেকেন্ডে চোখের পাতিমার আগে অনেক কিছু পারেন। রানিংয়ে
জি, এখন বিদায় দিতে পারেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কামেল অলিয়া উলিয়াগণের পয়সায় আপনারা বরাবর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, তাদের পয়সায় আপনারা একটু স্বার্থ আসমানে চলে যান। যে কোনো সময় আপনারা আমার সুখে দুঃখে পাশে থাকবেন, খেয়াল করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ ছাড়া কেউই নাই।
হুম, সালাম দিয়ে বিদায় দেন।
আসসালামু আলাইকুম, আপনারা আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উপরে আল্লাহ শান্তি বসিল।